বন্ধুরা, একটি খুব দুঃখদায়ী ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সকলেই জানেন 2025 সালে অর্থাৎ এই বছর আমাদের ভারতবর্ষে আয়োজিত হয়েছিল মহিলা cricket বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপে আমরা জয়ী হয়েছি। অথচ এই জয়ের পেছনে যে মেয়েটির সবচেয়ে বড় অবদান, তিনি পাননি চ্যাম্পিয়ন্স মেডেল। কারণ টিমকে সেমিফাইনালে পৌঁছানোর পর ফিল্ডিং করতে গিয়ে তিনি গুরুতরভাবে আহত হন। সোজাসুজি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ তিনি টিমের বাইরে চলে যান। তখন তার জায়গায় খেলানো হয় শেফালি বর্মাকে। অর্থাৎ 15 জনের লিস্টে প্রতীকা রাওয়াল না থাকাতে তাকে চ্যাম্পিয়ন্স মেডেল দেওয়া হয়নি। আমার মতে ক্রিকেটের এই নিয়ম ঠিক নয়। তা বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।